নৈহাটির মামুদপুরে নাকি অধিকাংশই বাংলাদেশিদের বাস, এরকমটাই বলছেন অনেকে। নৈহাটির মামুদপুরে অধিকাংশই বাংলাদেশিদের বাস, কেন, কিভাবে উঠে এলো এই তথ্য? কথা বলবো প্রতিনিধি অরুণের সঙ্গে। অরুণ।
হ্যাঁ দেখো, 2014 সাল থেকে কিন্তু এই লিটন দাস এবং তার পরিবার ওই এলাকায় বাস করে এবং তাদের বাংলাদেশেও ভোটার কার্ড রয়েছে, পশ্চিমবঙ্গ ভোটার কার্ড রয়েছে। তাদের সাফাই হচ্ছে বাংলাদেশে তাদের কিছু সম্পত্তি আছে, সেই জন্য রক্ষণাবেক্ষণের জন্য বাংলাদেশে যেতে হয় এবং ভারতেও তাদের থাকতে হয়। এই কথা বলছেন লিটন দাস বলছে। তো এই এলাকার মানুষের দাবি হচ্ছে শুধু লিটন দাস না, এরকম 50% মানুষই দুই বাংলাতেই তাদের যাতায়াত রয়েছে এবং দুই বাংলাতে তাদের ভোটার কার্ডের নাম রয়েছে। এই নিয়ে যদি যখন প্রশ্ন করা হয়, তিনি বলছেন যে হ্যাঁ, কার্ড আমি এখানে বানিয়েছি, আধার কার্ড এবং ভোটার কার্ড সবটাই আমার হয়েছে। কার্ড করেছেন হচ্ছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এই কার্ড তিনি করেছিলেন 2014 সালে।
আচ্ছা,
তাই নিয়ে কিন্তু প্রশ্নটা হচ্ছে এলাকার লোকের দাবি এরকম একজন দুজন নয়, এরকম খুঁজলে অর্ধেকের বেশি মানুষই একটা গ্রাম তৈরি হয়ে গেছে, যেই গ্রামটার নাম হচ্ছে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যেই, সেখানে কিন্তু এই 10 নম্বর ওয়ার্ডে এটা রয়েছে। কিন্তু এলাকার লোকের
ওকে।
আমি রাজমিস্ত্রির জোগাড়ি কাজ করি।
বাংলাদেশে আপনাদের সম্পত্তি আছে?
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়টা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে। ফ্যামিলি এখানেও আছে, দেশ ভাগটা হয়েছে সেখান থেকেই আর কি এই ছন্ন ছাড়া আমাদের পূর্বপুরুষদের আর কি এপার এবং ওপার দুই দেশেই জায়গা। ওখানে ভোটার কার্ড ছিল বাংলাদেশের, এখানে 19 সালে ভোট দিয়েছি।
ফর্ম কারা ফিল আপ করিয়েছে?
এসআর ফর্ম এখানে যে আধিকারিকরা ছিলেন,
আধিকারিকদের সাথে কারা এসেছিল?
ওখানে দুই দলের লোকও ছিলেন।
প্রতিবেশী লিটন দাস, এই লিটন দাস কত সালে এসছে এখানে?
লিটন দাসকে চেনেন? হ্যাঁ, একে তো চিনি।
কত সালে এসছে এখানে বাড়ি করে?
কদিন এসছেন? এটা প্রমেক্স ওই 5-7 বছর।
5-7 বছর এসছে।
আগে কোথায় ছিল? আমরা জানি বাংলাদেশ থেকে এসছে।
আজকে দিনে পুরোপুরি ভারতবর্ষকে ডেমোক্রেসিকে শেষ করছে। একদিকে বাংলাদেশে ভোট, দ্বিতীয় দিকে এখানে। তৃণমূল কংগ্রেসের এটাই ক্যারেক্টার, ডকুমেন্টস তৈরি করে দিয়েছে, তাই জন্য তৃণমূল ঝান্ডা পতাকা নিয়ে ঘুরে বেড়ায় এরা। আজকে দিনে এসআইআর এ আমি ইলেকশন কমিশনকে বলবো এইরকম লোককে চিহ্নিত করার। হ্যাঁ।
শুধু সুভাষপল্লীর বিষয় না, এটা অনেক অংশেই আছে। অনেকে এখানে থাকে না অথচ নাম আছে। একই লোক কখনোই দু দেশের বাসিন্দা হতে পারে না। এবং কিন্তু বিষয় হচ্ছে আইনের বিষয় যেটা হচ্ছে, এটা দু দেশের নাগরিক হতে পারে কি পারে না এই বিষয় নিয়ে আমার কিন্তু অতটা নলেজে নেই। সেইগুলো ইলেকশন কমিশনার অবশ্যই খুঁজে দেখবে। যদি সেরকম কিছু বিষয় থাকে তাহলে তারা তাদের মতন যে সিদ্ধান্ত নিয়েছে সেই মতন ব্যবস্থা নেবে।